সন্তান মৃত ভেবে এক মরদেহ দাফনের পর জানতে পারলেন সন্তান জীবিত। চোখে আনন্দ অশ্রু থাকলেও বাবা মার বুক জুড়ে তবুও গভীর ক্ষত। কেননা সন্তান বেঁচে থাকলেও গানশট ইনজুরিতে অনেকটাই স্মৃতিভ্রষ্ট সে। নীল মাহবুবের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মমিনুল হক আফান।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
আমরা বাইপাইল থেকে খুঁজতেছি, তখন একটা লোক বলে তোমরা কি খোঁজো? আমি বললাম যে আমার ছেলে কাল থেকে খুঁজে পাই না, হাসপাতাল হাসপাতাল খুঁজেছি পাই নাই।
পরে কয় ashulia থানার কাছে যান, ওটিও লাশ পুড়ে রাখছে দেখেন যে। পরে আমরা ওইখানে গেছি, যাই দেখি পাঁচটা লাশ গাড়ির মধ্যে পোড়া।
অনেক খুঁজেছেন, পাননি, ধরেই নিয়েছেন সন্তান মৃত। এরপর শুধুই লাশ খুঁজেছেন।
যে লাশটা ওপরে ছিল আমার ছেলের মতোই দেখতো, কিন্তু পুড়ে এমন চেয়ার হয়ে গেছে চেনার মতো কোনো পরিস্থিতি নেই, গায়ে গোস্ত টোস্ত ছিল না, এরকমই এক ছুটকো।
বিছানার চাদর করে পাটিত করে লেগেছি, একবারে ওই চাদরটা আদির সম্পূর্ণ মাংস খুলে গেছে গা। না পরে আমরা ওই চাদর সহ মনে করেন গোসল করে চলে দাফন কাফন করে সাড়ে সাতটার সময়।
এমন বীভৎস মৃত্যুর শোক নিয়েই কদিন পর জানতে পারলেন গানশট ইনজুরিতে মাথায় গুলি নিয়ে বেঁচে আছে তাদের সন্তান রিফাত। অতি আনন্দটাও যেন ফের কান্না হয়ে উঠল আরেক প্রস্থ।
হাই রে, নিজের সন্তান মনে করে একটা ছেলে আমি কাফন দাফন করছি, আর আমার ছেলে এই জায়গায় আছে, আমরা খুঁজে পাই নাই।
আমি যে বগুত হাত করছি, বাবা রিফাত, বাবা রিফাত, আমি তোমার আম্মা আছি। সোল খালি মনে করেন একবার খালি চোখ তুলে তাকাই দুই চোখের পানি ছাড়িয়ে দিতেছে, কিন্তু কথা বলতে পারছে না।
আন্দোলনে সরব ছিল মাদ্রাসার ছাত্র রিফাত। পাঁচ আগস্ট টিভিতে সরকার পতনের খবর শুনেই ছুটে যায় বিজয় মিছিলে। savar এর বাইপাইল, সেখানেই মাথার পেছনে গুলি লাগে মেধাবী এই শিক্ষার্থীর। যদিও এর কিছুই আর এখন মনে করতে পারে না রিফাত, ভুলে গেছে বেশিরভাগ স্মৃতি।
ইনশাল্লাহ আমি ভর্তি হবো তো ইনশাল্লাহ। বাসায় ব্যথা পাইছি, এটি আব্বা কইছে না, আমি শুনছি, দেখি নাই। দ্বিতীয় দিন এনে দ্বিতীয় দিনকে কি জানি হইছে, তুমি আমার কবা রাত্রেবেলা আজকে কবা কি জানি হইছে।
অনেক কষ্টের মধ্যে আছি এখনো আমরা, এখন যে সুখী তাও না, আমরা অনেক কষ্টে আছি এখনো।
মাথার ভেতরে বুলেটটা যদিও আর আটকে নেই, তবে রিফাতের ভবিষ্যৎ আটকে আছে স্মৃতি বিভ্রাটে। আর্থিক টানাপোড়েনে পরিবারের সাধ্যই বার কতটুকু। যদিও উন্নত চিকিৎসা ছাড়া রিফাতের স্বাভাবিক জীবনে ফেরাটা এখনও অনিশ্চিত। Nil Mahbub, Channel twenty four, Savar.